ইমামতি কইরা বেতন নেওয়া এটা সবচেয়ে বড় বেদাত। কোন নবী টাকা লইয়া নামাজ পড়াইছে বেতন লইয়া? কোন সাহাবি টাকা লইয়া বেতন লইয়া নামাজ পড়াইছে? এটা দলিল দেন। এতদিন জানতেন না, বেদাত করছেন, ঠিক আছে, ভুল তওবা কইরা ইমামতি বেতন ছাড়া করেন, দিহি আল্লাহর কথা নিয়ে ভালোবাসেন। আল্লাহকে অনেক মানুষ ডাকে, কিন্তু আল্লাহ জবাব দেয় না। আমরা ডাকি না, লক্ষ লক্ষ মানুষ আল্লাহকে ডাকতে আছে, কিন্তু আল্লাহ জবাব দেয় না। আচ্ছা, আমরা লক্ষ লক্ষ মানুষ খালি দোয়া করতেছি, এমন কোনো মানুষ আছে যে হ্যাঁ দোয়া পারে না, হ্যাঁ দোয়া করা পারে না? আরে যে ভিক্ষা কইরা খায়, হ্যাঁ ও কয় বাবা 10টা টাকা দেন, আমি আল্লাহর কাছে দোয়া করুন। আচ্ছা, আপনি যাইবেন অসুস্থ রুগীর এনে, হ্যাঁ 1 কেজি ফল না নিয়ে পারলেও আপনি কিন্তু এক ব্যাগ দোয়া লয়ে যাইবেন যে ভাই আইসি, ফল ফুল টানি নাই, আমি দোয়া করে গেলাম, আল্লাহ যেন সুস্থ করে দেয়। উনি দোয়া করলেন, সুস্থ জানি করে দেয়। আপনার দোয়া কি আল্লাহ হুনে কোন তো? আর 1 কেজি ফল আনলে তো বেচারা খায় পারতো, শরীরে একটু শক্তি হইতো। দোয়া করে, কারণ দোয়াটা মাগনা। দোয়া করতে যদি টাকা লাগতো কোনো বেটায় দোয়া করতো না। যা আছে না যে একবার দোয়া করলে 100 টাকা লাগবো, 50 টাকা লাগবো না। এর লেগে যে মৌলবী গাইনা দোয়া করাইবার গেলে অনেক মানুষের টাকা দেওয়ার লাগে দেখে অনেক মানুষের দোয়াও করাইবার চায় না। ফিরিয়ে এলে তাও কয় আহেন হুজুর একটু দোয়া করেন। খালি ওখানে টাকা দিয়ে আমরা সব কিছু করবার চাই, কিন্তু না, আল্লাহকে ডাকতে হবে পবিত্র অন্তঃকরণে। আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহর রসুলে, আল্লাহর কাছে দোয়া করব মুমিনে। কাদের জন্য? আমানুদের জন্য, মানুষদের জন্য। এর লেগে আল্লাহ কোরআনে কইছে যে হে আমানুগণ, তোমরা তোমাদের ধন সম্পদ নিয়ে রসুলের কাছে উৎসর্গ করো। রসুলকে আল্লাহ বলছে আপনি এই সম্পদ কবুল করেন এবং তাদের জন্য দোয়া করেন, তাহারা মুক্তি পাবে খান্নাসরূপী শয়তান থেকে। এক মুক্তি পায় দায়মি সালাতের মাধ্যমে, আরেক মুক্তি খান্নাস থেকে মুক্তি পায় রসুলের দোয়ার মাধ্যমে। রসুলের দোয়ার কোনো বিকল্প নাই। এর জন্য দোয়া করবে আল্লাহর মুমিনে, আল্লাহর মুমিন বান্দা এবং আল্লাহর রসুলে। যিনি আল্লাহর রসুল তিনি দোয়া করলে আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করেন। যিনি মুমিন বান্দা, মুমিনকে যে খান্নাসরূপী শয়তান মুক্ত, যার নফসের সাথে খান্নাসরূপী শয়তান নাই এবং আল্লাহ সেই রব রূপে তার নফসটাই রবের নূরের মধ্যে ভাসমান, রব রূপে যার মধ্যে সমাসীন হইয়া রয়েছেন রব্বুল আলামিন, তিনি মুমিন। আর এই মুমিন সে কখনো আল্লাহর হুকুম ছাড়া কোনো কাম করে না।
যিনি মুমিন তিনি আল্লাহর হুকুমে উঠেন, বসেন, খান, ঘুমান, সব কিছু আল্লাহর হুকুমে করেন। এখন যারা সমাজে এই যে ফালতু মুমিন সাজছে, যে বেজাইলা মুমিন, মা নাম রাখছে মুমিন, নামের মুমিন, এই মুমিনেরা অনেকে কয় না আমরা আল্লাহর মুমিন বান্দা। আনে ওনার দিকে চায়া দেখেন যে উনি আল্লাহর হুকুমে কয়টা কাম করে, আর বউর হুকুমে অথবা চেয়ারম্যান সাহেবের হুকুমে অথবা সভাপতি সাহেবের হুকুমে কয়টা কাম করে, নিজের ইচ্ছায় কয়টা কাম করে। মুমিন কখনোই আল্লাহর হুকুম ছাড়া একটা পাও ভালায় না। হ্যাঁ, এর জন্য মুমিনের অনুসরণ করতে হবে, রসুলের অনুসরণ করতে হবে, আর রসুলের মাধ্যমে দোয়া করাইতে হবে। রসুলে দোয়া করব, রসুলের সাথে হাত তুলতে হবে। আমি হাত তুলে ডাকলে যাহারা বলে এই কিসের উসিলা পিঠ টির ধরছেন, সোজা আল্লাহকে ডাকেন, আল্লাহ শুনবে সোজা। এখন এই উপদেশটা যে আপনার উনি দিল, এটাও তো একটা মাধ্যম। এই উপদেশটা তো আল্লাহ আমারে দিব, আল্লাহ দিল না কেন? আল্লাহ কেন আয় করলো নাই তুই কি এর পীর ধরছস, তুই কি এর এই সমস্ত পীর টিরের কাছে যাস, তুই সরাসরি আমারে ডাক, আমি জবাব দেবো, তুই ডাক আমি জবাব দিই। এটা আল্লাহ গুলো করলো না, এইটা যে করলো হ্যাঁ তো পিসাই যাবো রইল, হ্যাঁ উস্তাদ দিল না, আমারে হিগাইল না যেগুলো শিরক বেদাত। তাহলে তার ওই মুখের উপরে যেটা তা আপনি হইলেন, আল্লাহরে করুম সেজদা মোল্লার পিছে খারা মুখে, আল্লাহরে সেজদা করুম সরাসরি, মোল্লার পিছে মসজিদে খারামু কেন? আমাকে এই উত্তরটা দেন, যদি উসিলাই না মানতে হয়। মোল্লাও তো উসিলা হয়ে খাড়ায় রয়েছে, ইমাম সাজছে না। আচ্ছা, ইমাম আবার করে কারে? কাবারে সেজদা। না, ইমামের উসিলা কয়টা আল্লাহকে সেজদা করতে যায়? একটা। ইমাম সাহেব তার কয় না বিহাজাল ইমাম। ইমাম সাহেব কি কয়? ইমাম সাহেবের নিয়ত কি? মুসল্লির নিয়ত সেন বিহাজাল ইমাম, ইমাম সাহেব তার বিহাজাল ইমাম কয় না। তাই ইমাম সাহেব সেজদা করবার যায় কাবার উসিলা লয়, আর মুসল্লি সেজদা করবার যায় ইমাম আর কাবা দুইটা উসিলা লয়। আল্লাহকে একটা সেজদা করতে গেলে মুসল্লির দুইটা উসিলা লওয়ার লাগে, একটা হলো ইমাম আর একটা হলো কাবা। আবার ইমামের আগে সেজদা দেওয়ান যাইব না, তাহলে নামাজ বাদ। ইমামের আগে সালাম ফিরান যাইব না, নামাজ বাদ। কি মর্যাদা, আল্লাহরে সেজদা করুম, ইমামের আগে কিচ্ছু করন যাইব না। তো ইমামই তো উসিলায় ঘাড়ায় রইছে, আর এই ইমামই কইবার লেছে পীর ধরা সেরেক। তাহলে পীর ধরা যদি সেরেক হয়, ইমামের পিছনে খাড়ানো তো সেরেক হয়ে যাব গা। আল্লাহরে যদি সরাসরি কয়, তাহলে এগুলো কোন অবশ্যই উসিলা লাগবে, উসিলা ছাড়া কোনো কিছু হয় না। আল্লাহকে ডাকবার গেলে হ্যাঁ সেইটা আমরা মানুষকে যদি হুনাইবার যাই, এক গলা দিয়ে ডাইকা মানুষে হুনাই পারি না, সবাই আশেপাশে মানুষ হুনান যাবো, তখন কি লই? মাইক লই, মাইক লাগা, মাইকের উসিলা এলাকার মানুষের ওয়াজ শোনাই না।
নাকি? তো উসিলা ছাড়া আছেটা কি? উসিলা ছাড়া কিচ্ছু নাই, উসিলা ছাড়া কিচ্ছু নাই। কোরআন পড়বেন সেইটাও উসিলা লাগবো, কোরআন শুনবেন সেইটাও উসিলা লাগবো, কোরআন লিখবেন সেইটাও উসিলা লাগবো, কাগজ আর কালি লাগবো। আবার কাগজ কালি হইছে কাম হইব না, যে লেখা জানে তারে লাগবো। আবার যে লেখা জানে তারে হইলে কাম হইব না, যে কোরআনের গ্রামার আবার সব বুঝে তারে লাগবো। তাহলে উসিলা ছাড়া কিছুই হয় না। যারা বলে উসিলা লাগবো না, এটি হইল শয়তান। কারণ শয়তান সে উস্তাদ হইবার চায়, আদম রে উস্তাদ মানবার চায় না, আদম রে উস্তাদ মানবার চায় না। যে মৌলবী কইব, এই সালাফি হোক ওয়াহাবি হোক, যে উসিলা লাগবো না, উ যে কইতেছে উ নিজে উসিলা বইছে। ওয়াজ করেন কেন? আল্লাহর মানে আল্লাহ নিজে আয়া কইব। আপনি ওয়াজ করতে বসছেন কেন? আবার আপনি যে কোরআন হাদিসের কথা বলেন, আপনাকে টাকা দিতে হয়। মৌলবী সাহেব রে 50,000 1 লাখ টাকা না দিলে ওয়াজ করে না। আল্লাহর কোরআন আল্লাহর বাণী, সেটা বললে আপনি টাকা নেন কেন? তাহলে মৌলবীরা হলো সবচেয়ে বেশি ধর্ম ব্যবসা করে। ধর্ম ব্যবসা কেমনে করে? যে সে ওয়াজ করে টাকা নেয়, কইতাছে আল্লাহর বাণী কোরআন, কোরআন বলতেও তাদেরকে, কোরআন শুনতে তাদেরকে টাকা দিতে হয়। বলতাছে রসুলের হাদিস, সেই রসুলের হাদিস শুনতে তাকে টাকা দিতে হচ্ছে। সে বলতাছে এই ওয়াজের প্যান্ডেল হচ্ছে জান্নাতের বাগান, এই ওয়াজে জান্নাতের বাগানে ঢুকবার গেলেও টাকা দেওয়ার লাগে। আবার জান্নাতের বাগান মৌলবি টাকা ছাড়া ঢুকবার চায় না, যে ওয়াজ করবো হ্যাঁ টাকা ছাড়া ঢুকবো, 1 লাখ টাকা মৌলবীরে না দিলে হ্যাঁ জান্নাতের বাগানে ঢুকবই না। ওয়াজের মাহফিলের প্যান্ডেল জান্নাতের বাগান না, আল্লাহর ফেরেশতারা চতুর্দিকে পাহারা দেয় না? তো চতুর্দিকে যেহেতু পাহারা দেয়, তাইলে পরে হেই পাহারা ফেরেশতারা দিতেছে জান্নাতের বাগানে, হেনে মৌলবী সাহেবরে অ্যাডভান্স না দিলে হ্যাঁ এই ওয়াজ আহে না। আবার অনেক সময় তো অনেক মৌলবী অ্যাডভান্স নিয়ে ওয়াজ করবার আহে না। তা আল্লাহর বাণী কইবেন টাকা লাগবো কেন? ফ্রিতে কোন কোন নবী টাকা নিয়ে ওয়াজ করছে? কোন সাহাবি টাকা নিয়ে ওয়াজ করছে? কোন নবী টাকা লইয়া নামাজ পড়াইছে বেতন লইয়া? কোন সাহাবি টাকা লইয়া বেতন লইয়া নামাজ পড়াইছে? একটা দলিল দেন। মৌলবীরা যে এত বেদাত বেদাত করে, এই ওয়াজের কইরা টাকা নেওয়া এটা সবচেয়ে বড় বেদাত, ইমামতি কইরা বেতন নেওয়া এটা সবচেয়ে বড় বেদাত। সারাদিন নামাজের কথা কি হুজুরে নামাজের কথা, আরে হুজুরে নামাজ পড়ায় দেখা বেতন নেই দেখা কয়। আপনার মতো আমার মতো সাধারণ হইলে যে সারাদিন চকে কামলা খাইতাম, রাস্তায় ইটা ভাঙ্গে আর মার্কেটে চাকরি করে পরে, তখন বুঝতাম যে হুজুরে কয় বেলা আহে নামাজ পড়বার। একটু দেখেন না, একটু দেখেন।
হুজুর যখন ছুটিতে শ্বশুর বাড়ি যায়, দেখেন হুজুর ওই শ্বশুর বাড়ির এলাকায় মসজিদে যায় কয়েক তো নামাজ পড়ে, একটু খুঁজলন। এইগুলা কইেন না, উসিলা মানতেই হবে। আমরা এত কথা কইতাম না যদি এরা অলি আল্লাহ বিরোধিতা না করত, কারণ আপনারা এইগুলাই পারবেন না যুক্তিতে। উসিলা লাগবই, উসিলা ছাড়া কিছুই হয় না। উসিলা ছাড়া একটা জিনিস হয়, সেটা হলো ঘোড়ার ডিম হয়। ঘোড়ার ডিম হইতে উসিলা লাগে না, আর নাহলে উসিলা আর মেরাজে যাইবেন তাও বুরাকের উসিলা লাগে, বুরাকের উসিলায় যাওয়ার লাগবো। লামুকামে যাইবার গেলে রব রব লাগবো, লাগে না? রসুল যে মেরাজে গেছে দুইটা উসিলা, বুরাক রব রব, আবার সাথে জিব্রাইল ফেরেশতা আসিল বলে। তাইলে এগুলা কইেন না, আল্লাহ কোরআন পাঠাইছে নবীর উসিলায়, রসুলের উসিলায়।